কল্যাণ চান সে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের জ্ঞান অর্জনের সুযোগ দান করেন। আপনি কিসের ভিত্তিতে মাপবেন যে একজন ব্যক্তি আল্লাহর রহমত প্রাপ্ত, দয়াপ্রাপ্ত এবং আরেকজন ব্যক্তি আল্লাহর দয়া এবং রহমত থেকে বঞ্চিত, অভিশপ্ত? আপনি কি কারো ধন সম্পদের মাপকাঠি দেখে, কারো সুখ এবং দুনিয়াবি যে ঐশ্বর্য আছে সেটি দেখে, ভোগ বিলাসিতা দেখে যে আমার পার্শ্ববর্তী একজন সে খুব দামি গাড়িতে চড়ছে, দামি মোটরসাইকেল চালাচ্ছে, দামি ফোন ইউজ করতেছে, তার মানে তার উপর আল্লাহর দয়া আছে? না, আসলে কার প্রতি আল্লাহর দয়া আছে সেটি মাপার জন্য আপনাকে দেখতে হবে যে কাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো 24 ঘন্টা সময়ের মধ্যে সালাত আদায় করতে, শুধুমাত্র 5 ওয়াক্ত সালাত ফরজ আদায় করতে ঘড়ি ধরে আধা ঘন্টা সময়ও লাগে না। 5 ওয়াক্ত সালাতের যদি শুধু ফরজ রাকাতগুলো আদায় করা হয় এবং টাইমার ওয়াচ যদি অন করে দিয়ে আদায় করা হয়, ধীর স্থিরভাবে আদায় করা হয়, তাহলে সারাদিনের সকল 5 ওয়াক্ত সালাত মিলিয়ে আধা ঘন্টা হবে না। তাহলে পুরো 24 ঘন্টা সময়ের মধ্যে যে আধা ঘন্টা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ব্যয় করতে পারছে না, সে আল্লাহর দয়া এবং রহমত থেকে বঞ্চিত অবস্থায় আছে। আর আপনি সেটার সাথে সম্পৃক্ত আছেন, করতে পারছেন, মসজিদে আসতে পারছেন, মানে আপনার দয়া, আপনার উপর আল্লাহর দয়া আছে। তো সেই মাপকাঠি দিয়ে আমাদের চিন্তা করতে হবে। যেমন আজকে যদি আমরা ফিলিস্তিনের মানুষের কথা চিন্তা করি, যেটি আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু, তাহলে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখলে মনে হবে তারা পৃথিবীর সবচেয়ে হতভাগা, সবচেয়ে ব্যর্থ, সবচেয়ে অসহায়। আর আমরা অথবা আমাদের মতো আর যারা উন্নত পৃথিবীতে বসবাস করছে, ডেভেলপিং অথবা ডেভেলপড কান্ট্রিতে বসবাস করছে, তারা হয়তো খুব ভালো, খুব সুখে, খুব স্বাচ্ছন্দ্যের সাথে আছে। এটা মানুষের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে, পয়েন্ট অফ ভিউ, কোন দৃষ্টিকোণ থেকে আপনি দেখবেন সেটির উপর নির্ভর করে। এবং এটি একটি আপেক্ষিক বিষয়। আপনি মন্তব্য করে দিলেন আর হয়ে গেল, বিষয়টি এমন নয়। একজন মানুষ হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করতেছে, আর একজন মৃত্যুকে এতটা ভয় পাচ্ছে যে মৃত্যু থেকে বাঁচার জন্য ছটফট করতেছে, আমাকে আইসিইউতে ভর্তি করো। করোনার সময় যেমন আমরা দেখতাম রাজশাহী মেডিকেলে করোনার সময় দীর্ঘদিন আমার যাওয়ার সুযোগ হয়েছে। তো মানুষের বাঁচার জন্য যে কি অস্থিরতা মানুষের মধ্যে কাজ করে, যে সে মৃত্যুর জন্য প্রস্তুত নয়, সে বাঁচতে চায়। আইসিইউতে যেহেতু সংকট ছিল বেডের, তো আত্মীয় স্বজনরা কিভাবে লিয়াজু মেনটেন করে, অনুরোধ করে, তদবির করে কেমনে তার পেশেন্টকে আইসিইউর মধ্যে ঢুকাবে যাতে সে বাঁচতে পারে, না মারা যায়। অথবা আইসিইউর পূর্বে যেটা আছে high flow oxygen nasal cannula, যেটা খুব বেশি অক্সিজেন দিত, তার আগে আছে নর্মাল অক্সিজেন। এই যে মানুষের ছটপট দৃশ্য বাঁচার জন্য। আর তার বিপরীতে আপনি এমনও মানুষ দেখছেন যারা মৃত্যুকে হাসি মুখে আলিঙ্গন করতেছে।
তাহলে এই দুইটা ন্যারেটিভের মধ্যে পার্থক্য আছে, এই দুইটা দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য আছে। এই দৃষ্টিভঙ্গিটা মানুষের ইমান, মানুষের চিন্তা, মানুষের চেতনা, মানুষের বিশ্বাসের উপর ভিত্তি করে নির্ধারিত হয়।